পারে নাই। আজকে শেখ হাসিনা কোথায়? আজকে আসলে আওয়ামী লীগ এমপি কোথায়? এখানে আওয়ামী লীগ নেতা কর্মীরা কোথায়? সকলে পালিয়ে গেছে। ষোলো সতেরো বছর জোর করে ক্ষমতায় থেকে তোমরা কেমন কাজ করেছ যে তোমরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বাংলাদেশের মানুষ এখন তোমাদের নামও শুনতে পারে না। এই বাংলাদেশে ইনশাল্লাহ আগামী যে নির্বাচন হবে, ওই নির্বাচনে বিএনপি যাকে নমিনেশন দেবে, আপনারা ধানের শীষ প্রতীকে তাকেই ভোট দিবেন। তারপর এই আসনে আমাদের কৃষক দলের নেতা আমাদের মামুন ভাই, আপনারা গর্ববোধ করেন। আপনাদের ভাগ্য ভালো যে এমন একজন নেতাকে আপনারা পেয়েছেন। তার কারণ উনি শুধু আপনাদের ইউনিয়নের নেতা না, উনি শুধু আপনাদের থানার নেতা না, ওই মামুনুর রশিদ সারা বাংলাদেশের নেতা। এই মামুনুর রশিদ সারা বাংলাদেশের নেতা, কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক। ইনি কৃষক দলের একজন প্রাণ। কৃষক দল এবং সংগঠনকে মজবুত করার জন্য ইনি আমাদেরকে অনেক সহযোগিতা করেন কেন্দ্রীয় কমিটিতে। আপনারা এমন একজন মানুষকে যদি পান, তাহলে অবশ্যই আপনার ভাগ্যবান। তারপরে যেহেতু আমরা নীতিতে বিশ্বাসী, এই আসলে অনেক এমপি ক্যান্ডিডেট আছে, অনেক যোগ্য ক্যান্ডিডেট আছে, সবাই কিন্তু নমিনেশন পাবে না, নমিনেশন পাবে একজন। সেই একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির নেতৃবৃন্দ যার হাতে ধানের শীষ তুলে দেবে, আমরা সকলে তাকে মেনে নিয়ে আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়ী করবো ইনশাআল্লাহ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কৃষক বান্ধব প্রেসিডেন্ট ছিলেন, বলেন। উনি যখন ক্ষমতায় ছিলেন তখন কি করেছেন মনে আছে আপনাদের? মাথায় একটা ক্যাপ পরে সাদা একটা গেঞ্জি গায়ে দিয়ে উনি ছুটে যেতেন গ্রামে গঞ্জে, হাটে বাজারে, মা বোনদের ঘরে, খাল খেতে খামারে যে কি করতেন? খাল খনন করতেন। নিজ হাতে খাল কেটেছেন, নিজ হাতে বাসা বাড়িতে যে মা বোনদের খবর দিতেন, তোমরা হাঁসের চাষ করো, তোমরা মুরগির খামার করো, তোমরা মাছের চাষ করো, তোমরা গাছ লাগাও। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু কৃষক নেতা ছিলেন। তিনি ছুটে যেতেন গ্রামে গঞ্জে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ক্ষমতা আসেন তখন তিনি কৃষকের নেতা ছিলেন, কৃষক বান্ধব ছিলেন। মনে আছে আপনাদের পাঁচ হাজার টাকা কৃষি ঋণ মওকুফ করেছিল, কে করেছিল? খালেদা জিয়া। পঁচিশ বিঘা জমির খাজনা মওকুফ করেছিল, কে করেছিল? খালেদা জিয়া। বিএনপি যখনই ক্ষমতা আসে তখনই কৃষকের পাশে থাকে। এইটা একটা গ্রাম অঞ্চল, এখানে নবীনগরের রাস্তাঘাটের যে অবস্থা, আগামী বিগত আমলে যারা এখানে এমপি ছিলেন, যারা এখানে চেয়ারম্যান ছিলেন, তারা লুটে পুটে খেয়েছেন, কৃষকের জন্য কথা বলে নাই, কৃষকের ভাগ্য উন্নয়নের জন্য কথা বলে নাই, এলাকার উন্নয়নের জন্য কথা বলে নাই, শুধু লুটে পুটে খেয়ে নিজের রাখেন গুছিয়েছেন, ব্যাংক ব্যালেন্স করেছেন।
বিএনপি কিন্তু সেটা করে না। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের মতো কৃষক নেতাদেরকে সারা বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে কৃষক সমাবেশ হয়েছে। আপনাদের ইউনিয়নে কৃষক সমাবেশ হয়েছিল? আপনাদের ইসলামের পার্শ্ববর্তী সব প্রত্যেকটা ইউনিয়নে হয়েছে, আপনাদের ইউনিয়নে হয়েছে। এই কৃষক সমাবেশ কেন করতে বলেছে? বলেছে তোমরা ছোট চলে যাও, আমার সেই গ্রামগঞ্জে কৃষক কিষানীদের কাছে, আমার কৃষক ভাইদের কাছে তাদের কি সমস্যা সব কিছু তোমরা লিপিবদ্ধ করে আমার কাছে পাঠিয়ে দাও। আমরা সারা বাংলাদেশে কৃষক সমাবেশ করে, এইভাবে কৃষক সমাবেশ করে আপনাদের সমস্যাগুলো লিপিবদ্ধ করে চেয়ারম্যানের কাছে পাঠিয়ে দিয়েছি। তার কারণ বিএনপি ক্ষমতায় আসার আগেই আমার চেয়ারম্যান প্ল্যান করে রেখেছেন ক্ষমতায় গেলে কৃষকদের জন্য কি করতে হবে। আমরা সেই রাজনীতি করি, উন্নয়নের রাজনীতি করি, আমরা সেই রাজনীতি করি যে রাজনীতি করে পেট ভরে ভাত খেতে পারবো। আমরা এইটা রাজনীতি করি না। কিন্তু বিগত ষোলো বছর এখানে শুনেছি অনেক আওয়ামী লীগ নেতাদের বসবাস। এখানে শুনেছি একজন চেয়ারম্যান ছিলেন আওয়ামী লীগের, উনি আমার বিএনপি নেতা কর্মীদের নামে তাদের অনেক মিথ্যা মামলা দিয়েছেন। অনেকেই ঘর ছাড়া, অনেকে রাত্রিতে বাড়িতে ঘুমাতে পারে নাই, স্ত্রী সন্তানকে সময় দিতে পারে নাই, মামলা হামলা এবং হুম হুমকির কারণে। স্পষ্ট ভাষায় আজকে এই জায়গায় দাঁড়িয়ে একদম কণ্ঠে বলে দিতে চাই, আগামী নির্বাচনে, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে, আমরা সরকার গঠন করতে পারি, প্রত্যেকটা হিসাব আমরা কড়াই গন্ডায় আদায় করে দেব ইনশাআল্লাহ। ভাইরা, বোনেরা, আপনারা গ্রামের মানুষ, আপনারা সারাদিন কাজকর্ম করেন, আপনারা দুমুঠো ভাত খেতে পারলেই হয়, কিন্তু আপনাদের নামে যে সার দিয়েছিল, কীটনাশক ওষুধ দিয়েছিল সরকার, বিগত আমলকে আপনারা কিছু পেয়েছেন? কিছুই পান নাই, সব কিছু চলে গেছে চেয়ারম্যান মেম্বারদের কাছে, আওয়ামী লীগ নেতা কর্মীদের পকেটে। ওই দল কি আর কোনদিন ক্ষমতা আসতে পারবে? বাংলার মাটিতে ইনশাআল্লাহ আওয়ামী লীগ নামে কোন দল আর থাকবে না। বাংলার মাটিতে কোনদিন তারা নির্বাচনে যেতে পারবে না। বিএনপি কৃষকের দল। বন্ধুরা, জাতীয়তাবাদী কৃষক দল আপনারা জানেন সারা বাংলাদেশে এখন শক্তিশালী একটি সংগঠন, সুশৃঙ্খল দল। এই কৃষক দল কৃষকের কথা বলে, সাধারণ মানুষের কথা বলে। আমাদের কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি কৃষিবিদ আজান জামির খলিল এবং সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুকে নির্বাচনের ইশতেহার তফসিল ঘোষণা করার আগেই কৃষক দলের দুজন এমপিকে নমিনেশন দিয়ে মাঠে পাঠিয়ে দিয়েছে।
এই কৃষক দল থেকে আরো দশ পনেরো জন এমপি ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমপি হয়ে আসবে, মন্ত্রী হবে। তাই আপনাদেরকে বলে দিতে চাই, এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন, আমরা যদি ক্ষমতায় আসতে পারি, যিনি এমপি হন না কেন, আপনাদের সুখে দুঃখে পাশে আমাদের কৃষক দলের নেতৃবৃন্দ থাকবে। আপনাদের কোন সমস্যা হলে অবশ্যই তাদের মাধ্যমে আমাদের কাছে বলবেন, যেহেতু আমাদের প্রতিনিধিত্ব করার জন্য এমপি এবং মন্ত্রী সংসদে থাকবে ইনশাআল্লাহ আগামীতে আপনাদের সকল কাজ করবার জন্য আপনাদের পাশে থাকবো। আপনারা দীর্ঘদিন রাজনীতি করেছেন, বিএনপি করেছেন, না খেয়ে ঘুমিয়েছেন, এমন অত্যাচারে আমরাও তারেক রহমান সাহেব বলেছেন, ইনশাল্লাহ যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা আসতে পারি, সেই গ্রামে গঞ্জে নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে আমি তারেক রহমান দাঁড়াবো, দাঁড়াবো, দাঁড়াবো। তার কারণ শহীদ জিয়ার সন্তান, শহীদ জিয়ার রক্ত তার গায়ে বইছে। শহীদ জিয়া সারা জীবন আপনাদের পাশে থাকার চেষ্টা করেছিল, কিন্তু বাংলাদেশের নির্যাতনরা যারা গণতন্ত্রকে বিশ্বাস করতে পারে নাই, শহীদ জিয়াকে বিশ্বাস করতে পারে নাই, তারা সেদিন চক্রান্ত করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করেছিল। সারা বাংলাদেশের মানুষ যেদিন জিয়াউর রহমানকে হত্যা করেছিল, সারা বাংলাদেশের মানুষ সেদিন হাই জিয়া হাই জিয়া বলে কেঁদে কেঁদে চোখের পানিতে গা ভাসিয়েছিল। বলেন গা ভাসায় নাই? আর একটা নেতার মৃত্যু হয়েছে, জানাজা দেওয়ার লোক পাওয়া যায় নাই। এটাই হচ্ছে বিএনপি রাজনীতি। আর আগামীতে আসুন, অনেক বক্তব্য দেওয়ার ইচ্ছা ছিল, সময় নেই, রাস্তা খারাপ। আপনার সকলে আমার সাথে একটু স্লোগান দিবেন, যেহেতু সবাই বলেছে রাজপথ গরম করে ঢাকা। গত পরশু দিনে দেখেছেন যারা টিভিতে মিডিয়ায় আমার স্লোগান সারা বাংলাদেশে ভাইরাল হয়েছে। কৃষক দল হাজার হাজার নেতা কর্মী ঢাকা রাজপথে মহিষের গাড়ি, ঘোড়ার গাড়ি, ব্যান্ড পার্টি নিয়ে হাজার হাজার নেতা কর্মী নিয়ে আমরা মিছিল করেছি। সেই মিছিলে আমরা স্লোগান করেছি। আজকে এই ইউনিয়নে এসে আজকে সবাই সর্বশেষ একটি স্লোগান দিব, সেই স্লোগান দিয়ে আপনারা সব উত্তর দেবেন। জিয়া সৈনিক, জিয়া সৈনিক, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, কে বললে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, অ্যাকশন অ্যাকশন, কৃষক দলের অ্যাকশন, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই, হই হই রই রই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, এই আগামীতে প্রধানমন্ত্রী হবে, গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে, গণতন্ত্রের জন্য জেল খেটেছে এমন কোন নেত্রী আছে? নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সকলকে। সবশেষ আজকের যে সম্মেলন হবে, এই সম্মেলনে যাদেরকে দায়িত্ব দেওয়া হবে আগামীতে, এই দায়িত্ব আপনাদের মূল্যবান সম্পদ, দলের জন্য মূল্যবান দায়িত্ব। আগামীতে নির্বাচন হবে, এই নির্বাচনে প্রত্যেকটা ওয়ার্ড, বাড়ি, এলাকা আপনাদের কাজ করতে হবে। ধানের শীষের প্রার্থীকে জয় করার জন্য আপনাদের কাজ করতে হবে। তা যারা বিগত আন্দোলনের রাজপথে ছিলেন, যারা বিগত দিন আন্দোলন করেছেন, তারাই যেন কমিটিতে আসতে পারে এই আশা আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।